দর্শক, আমরা মায়াবী হালদায় এসে একজন ইউটিউবারকে পেলাম, ওনার সাথে আমরা কথা বলবো। ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে EKhanS Official। ভাইয়ের সাথে কথা বলি তাহলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এই অনলাইন গেমিংয়ে আসার মানে রিজনটা কি ছিল?
প্রথম দিক দিয়ে আমি যখন ইউটিউব চ্যানেল খুলি, আমি 2017 থেকে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। আমার যখন আমি এসএসসি কমপ্লিট করেছিলাম, আমার সব সময় একটা ইচ্ছা ছিল নিজে কিছু করবো আর কি। ছোটো থেকে একটু সৃজনশীলতা আমাকে কামড়াতো, মানে খোঁচাতো। আমি কোনো এক জায়গায় বসে থাকতে পারতাম না, সত্যি কথা। আমাকে কোথাও নিয়ে যাওয়ার সময় মানে বেড়াতে আর কি, আমাকে মানে বলতো যে তুমি কোথাও কিন্তু আমার কথা ছাড়া নড়তে পারবে না, আমাকে ওয়াদা দিয়ে নিয়ে যেতে হতো। সো আমি একটু মনে করেন একটু সৃজনশীলতা আমাকে সবসময় খোঁচাতো, সে কারণে সবসময় চেষ্টা করতাম নিজে কিছু করার জন্য। এমনকি অনেক কিছু ভেঙে আবার জোড়াও লাগাতাম নতুন কিছু ক্রিয়েশনের জন্য। সো যখন আমি এসএসসি কমপ্লিট করি, এসএসসি কমপ্লিট করার পর ইউটিউব ছিল তখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে 17-র দিকে। তো আমি চেষ্টা করলাম ইউটিউবিং হওয়ার জন্য। তো প্রথম দিকে যখন আমি ইউটিউব ক্রিয়েট করেছিলাম, চ্যানেল ক্রিয়েট করেছিলাম, তখন কিন্তু আমি টেক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করেছিলাম। আমার কিছু ভিডিও কিন্তু টেক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই আপলোড করেছিলাম। পরে কেন জানি আমি এই ফুটবলের একটা ভিডিও আপলোড করে কীভাবে ডাউনলোড করতে হয়, আপনারা জানলে অবাক হবেন, 2017 থেকে 17-র দিকে আমার ই ফুটবলের যে গেম সেটা কিন্তু বাংলাদেশ থেকে ডাউনলোড করা যেত না। সেই হিসেবে আমি কীভাবে বাংলাদেশ থেকে ডাউনলোড করা যায় সেটার একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটার রিচ ছিল অনেক বেশি আমার চ্যানেলের অন্যান্য ভিডিও থেকে। সেই হিসেবে আমি ইউটিউবের সাথে জয়েন হয়ে যাই গেমিং চ্যানেল হিসেবে, কারণ আমার রিচ আসছে কিসে, ই ফুটবলে, মানে গেমিংয়ে। তখন থেকে আমি ই ফুটবল নিয়ে ঘাটাঘাটি করতে চেষ্টা করি, তখন ই ফুটবলের বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করি। এইভাবে আমার যাত্রা শুরু হয়। কিন্তু প্রথম দিকে আমার যাত্রাটা ছিল সম্পূর্ণ অনেক টেক কন্টেন্ট ক্রিয়েটর হবো বলে, পরে ঠিক চেঞ্জ হয়ে গিয়েছে যে আমি এখন ই ফুটবল কন্টেন্ট ক্রিয়েটর। একটা কথা আছে না, কপালে যেটা লেখা থাকে সেটাই হয়। সো এটাই হয়েছে। এখন আমার আপনাদের দোয়ায় এবং আমাদের উপর আল্লাহর অশেষ রহমতে আমাদের এখন 1,80,000 সাবস্ক্রাইবার এর চেয়ে আপ হয়েছে। সো এটাই আমার কিছু করার ইচ্ছা ছিল, সে কারণেই হয়তো ইউটিউবার হয়ে গিয়েছি।
আচ্ছা, কোনো বাধার সম্মুখীন হয়েছে কিনা?
বাধা বলতে একটা ইউটিউবার হওয়ার জন্য আমি মধ্যবিত্ত থেকেই উঠে এসেছি। সেই হিসেবে ইউটিউবিং করার জন্য কিন্তু প্রয়োজন হয় একটা ভালো ক্যামেরা। হ্যাঁ, কন্টেন্টটা অবশ্যই মেন। ভালো ক্যামেরার পাশাপাশি ভিডিও এডিটিংয়ের জন্য একটা ল্যাপটপ কিংবা কম্পিউটার পিসি সেট আপ। আমার যখন স্টার্ট করি তখন আমার একটা মোবাইল ছিল Lenovo K5, হয়তো যারা ইউজ করে তারা চিনতে পারবে। ওটা দিয়ে স্টার্ট করেছিলাম। বাধার সম্মুখীন বলতে একটা পর্যায়ে গিয়ে কন্টেন্টটাকে প্রায়োরিটি দিতে গিয়ে, আমার কন্টেন্টের কোয়ালিটি বিল্ড করতে গিয়ে অনেক সময় আমি বাধার সম্মুখীন হয়েছি। পরবর্তীতে আম্মুকে কথা দিয়েছিলাম যে আমি এটা থেকে উপার্জন করে দেখাবো, আমাকে একটা ক্যামেরা কিনে দাও। তখন মানে ক্যামেরা কিনে দাও, তখন উনি অনেক চিন্তা ভাবনা করার পর আমাকে 20,000 টাকা দিয়েছিল। পরে আমি অনেক কিছু ম্যানেজ ট্যানেজ করে আমার ভাইয়া, আম্মু তো দিয়েছিল 20,000 টাকা। এগুলো কিন্তু অনেক, এগুলো কাউকে বলি না, আমার ইউটিউব চ্যানেলও বলি না, অনেকে জানে না। সো আম্মু আমাকে 20,000 দেওয়ার পর ভাইয়া থেকে নিয়েছিলাম, বড়াপু থেকে নিয়েছিলাম, মেজাপু চোরাপু থেকে নিয়ে মিলে একটা ক্যামেরা কিনেছিলাম। ক্যামেরা কেনার পর তো অনেক কাজ, কারণ ক্যামেরাটা শুধু কিনলাম, আমি ভিডিও রেকর্ডিং করলাম, ক্যামেরার সাথে একটা মাইক্রোফোন প্রয়োজন নেই। মাইক্রোফোন কেনার জন্য অনেক স্ট্রাগল করেছে। অনেক সময় মোবাইল দিয়ে রেকর্ডিং করতাম, যেটা হাতে মোবাইল ছিল লেনোভো K5, এটা দিয়ে রেকর্ডিং করতাম, মোবাইলে ক্যামেরাতে ক্যামেরা করতাম, ভিডিও করতাম। সো এরপর একটা M1 একটা আছে মাইক্রোফোন, ওটা নিয়েছিলাম। এরপর আস্তে আস্তে ধীরে ধীরে একটা 23,000 টাকা দিয়ে একটা, সবগুলো ইউটিউবের টাকা দিয়ে। এরপর আমি আম্মুকে যখন কথা দিয়েছিলাম যে আমি এটা থেকে টাকা উপার্জন করে দেখাবো, ঠিক যখন আমাকে ক্যামেরাটা কিনে দেয় আমার তখনই কিন্তু মনিটাইজ অন হয়ে গিয়েছিল। 2000 সাবস্ক্রাইবার থাকা অবস্থায় মনিটাইজ অন হয়ে গিয়েছিল। আমি প্রথম যখন টাকা পাই তখন দিয়ে আমি একটা কী কিনি, মাইক্রোফোন কিনি, মাইক্রোফোন দিয়ে চালিয়ে যাচ্ছিলাম। পরবর্তীতে স্ট্যান্ড কিনি আমি। এমনকি আমার যে ক্যামেরাটা, একটা ক্যামেরার স্ট্রিপ থাকে না ক্যাননের, আমার 200D, ওই স্ট্রিপটার আমি কি করতাম, কাপড় শুকানোর যে তার থাকে না, তারের মধ্যে দিয়ে আমি ক্যামেরাটা এভাবে অ্যাঙ্গেল করে রাখতাম, আমার ফেস টু ফেস, স্ট্যান্ড ছিল না। তখন আমি ওইভাবে ভিডিও করছি। এভাবে যেতে যেতে স্ট্রাগল করতে করতে, স্ট্রাগল তো থাকবেই অবশ্যই। যারা নতুন চ্যানেল করবে সবার এটা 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 পার করতে হবে, বাধা আসবে, এটাকে আমাদের পার করতে হবে, এটাই।
নতুন যারা মানে শুরু করতে চাচ্ছে তারা হতাশ হয়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় ভালো ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে, ভিউ আসে না, এটার কারণ কেন?
এটার মূল কারণ হচ্ছে কন্টেন্ট। আমি যদিও বা এতক্ষণ অনেকক্ষণ কথা বলেছিলাম ক্যামেরা প্রয়োজন, মোবাইল, ভালো মোবাইল প্রয়োজন, এডিটিং সেটআপ প্রয়োজন, তবে কন্টেন্টটা মেইন। আপনার কন্টেন্ট ভালো হলে কোয়ালিটি ম্যাটার করে না। তো কোয়ালিটি কন্টেন্ট প্রয়োজন, ভিডিওর এইচডি কিংবা হাই এইচডি 4K প্রয়োজন নেই। ঝাপসা হলেও মাইক্রোফোন বা কথার কোয়ালিটি যদি ভালো হয়, কন্টেন্ট বেটার হলে আপনি এগিয়ে যেতে পারবেন। সরি, আমার চট্টগ্রামের ভাষার মানুষ হিসেবে আমার কথার টোনের মধ্যে কিছুটা চট্টগ্রামের টোন আছে, এটার জন্য দুঃখিত। তো এটাই হচ্ছে মেইন কন্টেন্ট। কন্টেন্ট বেটার করার চেষ্টা করেন, আপনার থেকে কি চাই সেটা আপলোড করার চেষ্টা করেন, আপনাকে কেউ থামাতে পারবে না। তবে কন্টিনিউয়াসলি করতে হবে, হাল ছেড়ে দেওয়া যাবে না। আজকে রিচ কম, একদিন হয়তো বা আপনার রিচটা আপ হবে। ফেসবুকের অ্যালগোরিদম হচ্ছে এমন, আপনি কন্টেন্ট আপলোড করতে করতে হঠাৎ করে দেখবেন একটা ভিডিও প্রয়োজন ছাড়া রিচ হয়ে গিয়েছে, যেটা আপনি অবাক হয়ে না, আপনি চিন্তা করেন নাই, হঠাৎ করে দেখবেন একটা রিচ হয়ে গিয়েছে। আমার সাথে হয়তো বা আপনি মিলাতে পারেন, আপনার এমন হয়েছে। এটাই আমি আপনাদেরকে যে কথাগুলো বলছিলাম, এই কথাগুলো আমি হয়তো বা 1 মিলিয়ন হলেও বলতাম, বাট আপনাকে বলে দিয়েছি এগুলো আমি জমিয়ে রেখেছিলাম বলবো বলবো বলে। তো হাল ছাড়া যাবে না, কন্টিনিউ করতে হবে, হাল ছাড়া যাবে না, কন্টিনিউ করতে হবে। এটাই, এটা মাথায় রাখলে হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা, অসংখ্য ধন্যবাদ আপনাকে চট্টগ্রাম টাইমস আপডেটের সাথে কথা বলার জন্য।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।
Thank you so much, thank you so much. সালাম।